বাঙালি জাগো।
পূর্ব দিকের ভাইয়েরা কথা শোনে না, পূর্ব দিকের ভাইয়েরা আপনারা তো কথা শুনতেছেন না, আপনারা নিচে নামেন না কেন? পশ্চিম দিক থেকে সবাই নিচে নেমে গেছে, পশ্চিম দিকের কোনো লোক উপরে নাই। পূর্ব দিকের তিস্তা সড়কের পাশে ছবি তুলে রাখেন সাংবাদিক ভাইয়েরা, গোটা নদীর ছবি তুলে রাখেন। ড্রোন ক্যামেরাকে বলছি, নদীতে যান,
দুলু ভাই উত্তরবঙ্গের সেরা নেতা রে।
জাগো ভাই, যান না কেন? নদীতে যান, নদীতে যান, একদম নদীতে যান, একদম নদীতে যান, সবাই নদীতে যান। আমাদের ড্রোন ক্যামেরা চালু হবে আপনাদেরকে। এটি অন্তর্বর্তী সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, অবিলম্বে তিস্তা মহাপরিকল্পনা বাস্তব।
বারবার ষড়যন্ত্র করা হচ্ছে, আমাদের জানা নাই। আমাদেরও আমাদেরও ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। আমরা শান্তিপূর্ণ কর্মসূচি দিয়েই যাচ্ছি, সরকারকে আহ্বান জানিয়েছি। ইতিমধ্যে আপনারা সবাই জানেন, আজকে শুধু রংপুরের সাধারণ মানুষ নয়, কবি সাহিত্যিক তারা তিস্তার দুঃখের উপর কবিতা রচনা করেছে, গায়করা সঙ্গীত পরিবেশন করেছে। আমার প্রিয় সাংবাদিক ভাইরা অনবরত তিস্তার দুঃখের কাহিনী প্রচার করে যাচ্ছে, কিন্তু আমাদের এই সমস্যার কোনো সমাধান হচ্ছে না। আজকে রংপুরে দুই কোটি মানুষ তারা ঐক্যবদ্ধ হয়েছে। তারা কি চায়? তারা এমন কিছু চায় নাই, তারা সহজভাবে বলেছে যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা হোক। এটি আমাদের জীবনের দাবি, এটি আমাদের ঐতিহ্যের দাবি, এটি আমাদের রংপুরের মানুষের দাবি। সেটিকে মানা হচ্ছে না। এটি দল মত নির্বিশেষে ধর্ম গোষ্ঠী সবাই আমরা এক কাতারে জড়িত হয়েছি। সতেরো এবং আঠারোই ফেব্রুয়ারি রংপুরের এগারোটি পয়েন্টে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছিল। সেদিনও মানুষ গগনবিরোধী স্লোগান দিয়েছিল। সরকারের পানি সম্পদ উপদেষ্টা এসেছিলেন এই কাউনিয়ায়, সেদিনও গণশুনানি হয়েছিল। হাজার হাজার লোক দাবি করেছিল অতি সত্বর এই কাজ শুরু করেন। উনি বললেন কাজ শুরু করা হবে, কিন্তু কাজ শুরু করার নামে উনি প্রহসন করেছেন, উনি টেন্ডার দিয়েছেন। আমরা বারবার প্রতিবাদ করেছি, জনগণের টাকা এইভাবে অপচয় করবেন না। আমরা হচ্ছে এটাকে আমরা তীব্রভাবে নিন্দা জানাই। এই টাকা আত্মসাৎ করা হয়েছে, এই টাকা কিছু উচ্চবিলাসী সরকারি কর্মকর্তার পেটে গিয়েছে, মানুষের কোনো কাজে লাগে না।
আমরা আরো দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, পাওয়ার চায় না। ওনারা এসেছিলেন, পাঁচটি জেলায় গণশুনানি করেছেন জেলা প্রশাসকের কার্যালয়ে। তখনও সমস্তরের লোক বলেছে আমরা তিস্তা মহাপরিকল্পনা চাই, এটার কোনো বিকল্প আমাদের সামনে আর নাই। আর কি কাজ বাকি?